আমা উম্মতের পরিচয় কি আলামত কি আল্লাহর নবী ডাক দেন আয়েশারা আমা উম্মত দুনিয়াতে সুন্নাত মানে আমা উম্মত দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওযু করে তারপর প্রত্যেক অঙ্গপ্রত্যঙ্গের মধ্যে নূর চমকাবে কিয়ামতের ময়দানে বিশ্ব আমি চিনি চিনি দেখবো আমার উম্মতগুলো কপাল জানওয়ালা নূর চমকতে যারা মধ্যে আমি নবী দেখে দেখে চিনি চিনি আমা উম্মত নিয়ে আমি নবী জান্নাতে পৌঁছে যাবো তাহলে উম্মদের সিনার আলামত হচ্ছে সুন্নত ঠিক না ঠিক এখন এই সুন্নত বাদ দিলে লাভ না লস আর একজন লাভ না লস লস তুমি তোমার স্বামীর উৎসাহিত করো দিনের প্রতি তুমি সেই দিনের জন্য তাকে অবহেলা অলসতা করো তাহলে তুমি কিন্তু কে আমাদের মধ্যে দায়ী হইতে হবে আল্লাহর বিশ্ব নবীর এই সুন্নত সঙ্গে টাকা মস্কাই করলে তুমি কে আমাদের মহিদারে আল্লাহ হয়ে যোগান টিকা বেঠে আল্লাহর নবীকে প্রাধান্য দিতেন যোগান মাহাবা

বিবিকি দেখে যাও স্ত্রীর দেখে যাও না কোন সঙ্গেই আমার হয়ে যাবে আমি যদি বিলম্ব করি আর যদি বিলুপ্ত হয়ে যায় আমি খুঁজায় বা জীবন তন্ত্র হয়ে যাব আমি আর বিলম্ব করবো না ইয়াবার কুরার মধ্যে সারা হইয়া অস্ত্রে সজ্জে সজ্জিত হয়ে আবার জাদের ময়দানে রানাম এবার ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে নতুন বিবি পত্র দিয়েছে স্বামীরে নতুন ইজাম কবল হয়েছে ও স্বামী আপনার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করার মধ্যে মনের মধ্যে আসা আপনি আমার সঙ্গে একটু সাক্ষাৎ করুন ওপর বিষটাই লিখে দিল বিবি আমি আর সময় দিতে পারবো না গো বিবি জান্নাতে হুর গেল আমার ঝগড়া আমি আর আসতে পারবো না আমাকে ক্ষমা করে দিও অপর বিষটা লেগে দেব আবার চিড়ি আসলো আবার চিড়ি আসলো তিন নাম্বার পর্যন্ত চিড়ি এসেছে অপর চিষ্টা আবার লেগে দিল বিবি তুমি আমাকে বিরক্ত করবে না আল্লাহ নবী আমাকে পারমিশন দিয়েছে আদালত দিয়েছে আমাকে বিরক্ত করবে না আল্লাহ নবী পত্র থেকে বলল বোধাই পারে কে তোমার বারবার পত্র মাধ্যমে বিরক্ত করতেছে হজ গতকাল

সঙ্গে তুমি সাক্ষাৎ করে আসো এবার যুদ্ধের ঘোড়া নিয়ে শ্বশুর বাড়ির সামনে ডেকে ডেকে বললো বিবি রে কি বলার বল এবার বাড়ি কিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে বললো স্বামী আমরা জানি মুজাহিদরা যুদ্ধের যাওয়ার মুহূর্তে দোয়া করলে দোয়া কবুল হয় আমি শুধু দোয়া করব আপনি শুধু আমিন বলবেন উনি বলল প্রয়োজন হলে আমি আমিন বলবো এবার স্ত্রী দোয়া করল প্রভু নতুন বি হয়েছে দেখা সাক্ষাৎ হয় নাই আল্লাহ যুদ্ধ ময়দান থেকে আমার স্বামী ফেরত এনে দিনের পথে বাধা দিস না আমার বিরক্ত বোধ করিস না আর বিলম্ব করিস না আমাকে যেতে দেয় হবে এই কথা বলে যুদ্ধের মধ্যে আল্লাহর নবী সাহাবী আউদাই ইবনে আজি আল্লাহ তাআলা ন তুলে গেল উনি তো না যুদ্ধ করতে করতে আল্লাহর রাসায় নবী সাহাবী আল্লাহর রাসায় শহীদ হইয়া যা কে পরিমাণ محبت ছিল আল্লাহ আর আল্লাহর রাসুলের দিনের পথে ধরে কাটে এই জন্য ভাইরা মা ওই সাহাবাকে আল্লাহ এবং আল্লাহ রাসুলকে মহাব্বত করার কারণে দাম কমছে না বাসে বাসে যা বলতেছিলাম এই জন্য সুর গোহাই আহ সিদ্দিক রাজি আল্লাহ দান হোক নিজের জীবনের চেয়ে বেশি মহাব্বত করছে নবীর আমলে আমলে হয়ে যায় ঠিক না ভাই এই আমলে আমলে হওয়ার কারণে এখন সেই গত্রের ভেতরে তিন দিন তিন রাত তিন দিন তিন রাত অবস্থান করার পর আল্লাহ নবী এখান থেকে রওনা হবে মদিনার দিকে এই অবস্থা একজন বিমান কাপের আল্লাহ নবী বলু করে নবীজি পেছনে পেছনে আসতে আক্রমণ করবে আল্লাহ নবী ডাক প্রভু জালিমের জুলুম থেকে করো দোয়া করা সঙ্গে সঙ্গে ইয়ে মাফ সুরাগা দেখাচ্ছি গুরানিয়া নিচে দাস দিয়ে শুরু করছে সুভানাল কম নিচে দাস সুরাগে বলে ইয়া রসুল্লা মাফ সাই ক্ষমা হুজুর ভুল করছিস একবার দিবার কি পর্যন্ত আসতেছিল সে পর্যন্ত কেউ বলে মুসলমান হয়েছে কেউ বলে মুসলমান হন নাই তবে নবী জেগে আর আক্রমণ করে নাই চলে যায় এই অবস্থা আল্লাহ নবী মুদিনা দিকে যাচ্ছে ইতিহাসিক কিতা লিখছে যে সাহাবা কে রাম মুদিনার লোকেরা রসুলের আগমন উপলক্ষ্যে এত আনন্দ উল্লাহ জীবনে কোনোদিন এমন আনন্দ উল্লাহ করে নাই সুভানাল কম প্রত্যেক দিন মুদিনাল

করে যাব এক ঘরে গেলে অন্য গরম হবে না অনুষ্ঠান ছেড়ে দিয়া খানা খাবার ছেড়ে দিয়া আল্লাহর নবী মদিনার ছেলে মদিনার ছেলেমেয়েরা নবীকে দেখে এত আনন্দ উল্লাস আল্লাহ নবী ফেলে দিয়ে গান মদিনা ছেলে মদিনা